17 বছর পরে আজ মাকে খুঁজে পেলাম ভিক্ষা দিতে গিয়ে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা মহিলা রাস্তার খাবার কুড়িয়ে খাচ্ছে। তাই একটু কাছে গেলাম। কাছে যেতেই চিনে ফেলি এটা আর কেউ না, আমার নিজের মা সেলিনা বেগম। মা বলে ডাকার সাথে সাথেই আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমাকে চিনতে পারছো মা? আমি তোমার সন্তান হাসিব। আমার সন্তান? হুম, আমি তোমার সন্তান হাসিব। ওই ছোটকালে আমাকে রেখে চলে এসেছিলে। আমার সন্তান এত বড় হয়েছে বলেই হাসিবকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে, আমাকে মাফ করে দিস বাবা। হাসিব বলে, মা কেন ছেড়ে এসেছিলে আমাকে? তোর বাবার সাথে আমার ঝগড়া লেগেছিল। পরে তোর বাপ আমাকে বলেছে তোর ওই মুখ আমি দেখতে চাই না, যদি কখনো দেখি তো সাথে সাথেই যেন আমার মৃত্যু হয়। এই কথাটি শুনে আমি অনেক কষ্ট পেয়েছি, তাই অভিমান করে তোকে রেখেই আমার বাবার বাসায় আসতেছিলাম রাতে। কিন্তু মাঝ রাস্তায় এসেই আমাকে একদল সন্ত্রাসী ধরে ফেলে আর আমাকে সবাই এক এক করে ধর্ষণ করে। এই মুখ আর কাকে দেখাবো? তাই তোদের ছেড়ে আমি শহরে গিয়েছিলাম আর এমন রাস্তায় রাস্তায় ঘুরছি। মায়ের মুখে এমন কথা শুনে হাসিব সাথে সাথেই কান্না করে দেয়। হাসিব বলে, জানো মা, বাবা তোমাকে অনেক খুঁজেছে, কিন্তু কোথাও খুঁজে পায় নাই। মা বলে, কিন্তু বাবা কিছুদিন হলো এখানে এসেছি, সবাই আমাকে পাগলি বলে, কত খারাপ কথা বলে। হাসিব বলে, চলো বাসায় চলো মা। মা বলে, না আমি যাব না। জানো মা, বাবা এখনো তোমার অপেক্ষা করে, তুমি ফিরে আসবে বলে। মা বলে, কি বলিস হাসিব? হাসিব বলে, হুঁ মা চলো। এরপরে হাসিব তার মাকে বাসায় নিয়ে আসে। বাসায় এসেই দেখে যে হাসিবের বাবা আজাহার সাহেব খবরের কাগজ পড়ছে। হাসিব বলে, বাবা দেখো কাকে নিয়ে এসেছি। বাবা বলে, কাকে নিয়ে এসেছো বাবা? মাকে নিয়ে এসেছি। কথাটি শুনেই খবরের কাগজটি ফেলে দিয়ে দৌড়ে এসে সেলিনা বেগমকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর সেই দিনের জন্য মাপ চাইতে থাকে। বাবা বলে, আমাকে মাফ করে দাও সেলিনা, আমার এইভাবে বলাটা ঠিক হয়নি। মা বলে, আমার ভুল ছিল, আপনার ভুল হয়নি, আমাকে মাফ করে দিয়েন আপনি, আর কখনো এমন করে ছেড়ে যেও না আমাকে। বাবা বলে, যদি যাও তো মরেই যাব। এই না, এইসব বলিয়েন না, আমি কখনো আর ছেড়ে যাব না। তখনই হাসি বলে ওঠে, যাই হোক, অবশেষে আমাদের পরিবারে সুখ শান্তি ফিরে এলো। তখন বাবা বলে, এখন তোমার বিয়ে করার পালা। কথাটি শুনে সবাই হাসতে থাকে। একটি কথাই বলবো, কখনো কিছু করার আগে অবশ্যই একবারের জায়গায় 100 বার ভেবে কাজ করবেন।